প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার তেইশ সাল। দেখতে দেখতে দুই বছর আমরা অতিবাহিত করে ফেলছি। দুই হাজার পঁচিশে এসে এই নতুন বছরের শুভ আগমনে আমরা পালিত করতে যাচ্ছি আজকে আমাদের এই নতুন বছরের অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানে সম্মানিত এই অতিথিবৃন্দ এবং ওয়াফা মিনি গার্মেন্টসের ওয়ার্কার এবং এই অপারেটরগণ সবাই আমার শুরুতেই সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই প্রোগ্রামের শুরুতে আমরা পবিত্র কোরআন থেকেই তেলাওয়াত করি। তেলাওয়াতটা আমি নিজে করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম। প্রোগ্রামের এই পর্যায়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে চাচ্ছি। তো এই পর্যায়ে গান নিয়ে আসছে আমাদের ওয়াফা মিনি গার্মেন্টসের একজন জুনিয়র অপারেটর প্রান্ত চাকমা। প্রান্ত চাকমাকে এসে গান গাওয়ার জন্য অনুরোধ করছি।
সবাই হাততালি দাও না।
এবারে বাজাইতে হবে।
আগে থেকে প্র্যাকটিস না করছে পারবো কারণ নাই।
ধন্যবাদ আমাদের ওয়াফা গার্মেন্টস ওয়াফা গার্মেন্টসের মালিক আমাদের সবারই প্রিয় বড় ভাই রাশিদুল ভাইয়াকে। আজকে যেহেতু আমার প্রথম ইয়া গানের গানটা যেহেতু প্রথম আমাকে গাইতে হবে, তার আগে আমি সবাইকে আমার পক্ষ থেকে নমস্কার জানাই। আমি এখন তাহলে গানটা শুরু করি, যেহেতু গাইতে তো হবে। আমরা এক পায়রা, আজকে শিশু কালকে মোরা অনেক বড় হব। আজকে শিশু কালকে মোরা অনেক বড় হব।
মুক্ত মনে রঙিন পাখা মেলে উড়তে দাও, উড়তে দাও। মোদের মনে সাহস নিয়ে বল এগোতে দাও, এগোতে দাও। হে প্রভু শক্তি দাও, শক্তি দাও, শক্তি দাও। তোমার আলোতে সজীবতা নিয়ে মোরা মুক্তির বাণী যেন গড়তে পারি। তোমার আলোতে সজীবতা নিয়ে মোরা মুক্তির বাণী যেন সরাতে পারি। আমরা এক ঝাঁক পাহিরা, আজকে শিশু কালকে মোরা অনেক বড় হব। ধন্যবাদ সবাইকে। নমস্কার।
ধন্যবাদ প্রান্ত চাকমাকে। যখনই একজন গান গেয়ে যাবে আমরা সবাই হাতে তালি দিব, হাতে তালি দিয়ে তাকে উৎসাহিত করব, ঠিক আছে? এতে একজনের মন আরো ভালো হবে। তো এ পর্যায়ে গান নিয়ে আসছে আমাদের জুনিয়র অপারেটর ত্রিপুরা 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 ত্রিপুরা।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহ মনের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমাদের নয়কা, আমাদের নয়কা, আমাদের নয়কা সানডে, ওহ মনের গভীরে আমরা জেনেছি যে আমার নয়কা আছে।
সুন্দর হয়েছে।
আমার গানটাই এখানে শেষ।
ধন্যবাদ ত্রিপুরা ত্রিপুরাকে। অনেক সুন্দর গানটি আমার অনেক মনে পড়ে। আমরা যখন ছোট ছিলাম তখন এই গানটা দিয়ে আমাদের হাতে খড়ি হয়েছিল, আমরা করব জয় একদিন, ইনশাল্লাহ আমরা সবাই মিলে জয় করব। এ পর্যায়ে গান নিয়ে আসছে আমাদের অপারেটর আয়েশা আক্তার। আয়েশা আক্তারকে গান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম এবং অন্য ধর্মদেরকে নমস্কার আমার পক্ষ থেকে। কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচি। বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলভ বলা কাজলা দিদি কই।
ধন্যবাদ আয়েশা আক্তারকে। আমরা তো নতুন জিনিস পেয়ে গেছি, দিছিলাম গানের জন্য, কিন্তু আমাদেরকে আরো সারপ্রাইজ দিয়ে ফেলছে, ঠিক না? একটি কবিতা আবৃত্তি করছে, তো এটা আরো ভালো ভালো হইলো কবিতা আবৃত্তির জন্য। তো এই পর্যায়ে আচ্ছা গান না কবিতা, আচ্ছা যে যাই উপস্থাপনা করুক, যেটাই করুক, এবার আসছে সিনিয়র অপারেটর আমাদের ওয়াফা মিনি গার্মেন্টস এর তরলা ত্রিপুরা। তরলা ত্রিপুরাকে এসে তার বিষয় উত্থাপন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে নমস্কার। এই আমি পানছড়ি গঙ্গারামপাড়া থেকে, নাম তরলা ত্রিপুরা। আমি একজন মিনি ওয়াফা মিনি গার্মেন্টস সে একজন সিনিয়র অপারেটর হই। আমার রাশিদুল রাশিদুল স্যারকে আমার পক্ষ থেকে প্রণাম জানাই। সবাইকে ধন্যবাদ। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করলাম।
ধন্যবাদ তরলা ত্রিপুরাকে। দেখতে দেখতে আমরা আমাদের ওয়াফা মিনি গার্মেন্টস এর সাংস্কৃতিক অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমি কিছু কথা বলতে চাই এই ওয়াফা মিনি গার্মেন্টস এর ওনার হিসেবে। ওয়াফা মিনি গার্মেন্টস এর ওনার হিসেবে আমি কিছু কথা বলবো। আমরা এই ওয়াফা মিনি গার্মেন্টস দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত করি। তেইশ সালে, এর আগেই আমার প্ল্যান ছিল প্রতিষ্ঠিত করা। দেখতে দেখতে হাঁটি হাঁটি পা পা করে আমার এই ওয়াফা মিনি গার্মেন্টসে তোমরা যারা আছো এবং অতীতে যারা কাজ করছে তাদের সবারই অক্লান্ত পরিশ্রমের ফল আজকের এই ওয়াফা মিনি গার্মেন্টস। আমি কাউকে ছোট করতেছি না। ওয়াফা মিনি গার্মেন্টসের অ্যাট ফার্স্ট ছিল ওই যে আমার এই ওয়াফা মিনি গার্মেন্টসের অ্যাট ফার্স্ট কর্মী বিকাশেরা, বিকাশ ত্রিপুরা, তারপরে জাহানারা ছিল, এই দুইজনে ফার্স্ট আসছিল। তো তাদের থেকে শুরু করে আজকে প্রায় চল্লিশ আপ হবে কর্মচারী নর্মালি, হ্যাঁ, এই দুই আড়াই বছরে এরকম। তো সবারই অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের ওয়াফা মিনি গার্মেন্টস। সামনে আরো কত যেরকম হবে ঠিক নাই। আল্লাহ তাআলা আমাদের এই ওয়াফা মিনি গার্মেন্টসকে আরো উত্তর উত্তর আরো বড় করার তৌফিক দান করুক। এবং আমরা যেন, যেমন আগে আমরা যতটুকু বেতন ধরছি আস্তে আস্তে কিন্তু অনেক দ্বিগুণ করে ফেলছি এখন। আগে কিন্তু এতটুকু ছিল না, দ্বিগুণ করে ফেলছি। সামনে ইনশাল্লাহ যদি আমরা বিদেশি কাজ পাই তাইলে কারো বেতনই বারোর নিচে থাকবে না ইনশাল্লাহ। একজন হেল্পারের বেতন নর্মালি সর্বনিম্ন দশ থাকবে। সবাই কাছে দোয়া চাচ্ছি, আমাদের কথা হচ্ছে যেন এটা আমরা করতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন এই পর্যায়ে যেহেতু আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে এসেছি, সবার গান, কবিতা, বক্তৃতা সেগুলোর উপরে ভিত্তি করে আমরা পরিশেষে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে কে এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। আমরা তারপরেও আমরা অডিয়েন্সের কাছ থেকে জানতে চাই কারটা সবচেয়ে সুন্দর হয়েছে। হ্যাঁ বলেন বলেন সবাই, হ্যাঁ না ভোট, কারটা কারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারটা সুন্দর হয়েছে?
প্রান্ত দায়ের।
প্রান্ত দাসটা সুন্দর হয়েছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, আমরা অডিয়েন্সের কাছ থেকেও ভোট পেয়ে গেছি যে প্রান্ত চাকমা ওরটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে একটা বিষয় বলি, আজকে আমরা প্রথম হিসেবে একটা প্রাইজ দিচ্ছি, কিন্তু পরবর্তী যে অনুষ্ঠান হবে সে অনুষ্ঠানে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারণ করব ইনশাআল্লাহ, ঠিক আছে? তবে সবারই কিন্তু পার্টিসিপেট অংশগ্রহণ করা লাগবে, বাধ্যতামূলক। আজকে তো এইভাবে ছাড় দিলাম, কিন্তু সবারই পার্টিসিপেট করা লাগবে তখন।
হ্যাঁ, তখন তো বাধ্যতামূলক হতে হবে।
তো এ পর্যায়ে এই পুরস্কার নিতে আসবে আমাদের ওয়াফা মিনি গার্মেন্টস এর জুনিয়র অপারেটর প্রান্ত চাকমা। তাকে ওয়াফা মিনি গার্মেন্টস এর ওয়াফা মনি পুরস্কার তুলে দিবে। ওয়াফা মনি চলে আসো, আসো আসো, ওয়াফা মনি পুরস্কার দিয়ে দিবে। হ্যাঁ এই তো,
No
হুম, ধরো ধরো, এটা দাও, এটা ধরো ধরো ধরো, এটা ধরো, হ্যাঁ ওনাকে দাও, ওনাকে দাও, দাও, হ্যাঁ দাও দাও, হ্যাঁ সবাই হাতে তালি।
Jom, jom.
Thank you. শেষের দিকে আমি আবারও বলবো, এই কয়েকদিনে যা এসেছি যে এই ওয়াফা মিনি গার্মেন্টসে, আমার কোনো কিছু ভালো না লাগলেও আমার মালিককে ভালো লাগছে। আমাদের, আমার মনে হয় যে আমি কোনো মালিকের সাথে কাজ করতেছি না, মালিক আমাকে কোনো ইয়া করতেছি না, আমার বন্ধুর হাতে কাজ করতেছি আমি। আমাদের বন্ধুর মতো, তাই না আমাদের মালিক?
হ্যাঁ।
হুম, বন্ধুর মতো।
এজন্য ধন্যবাদ আমাদের ভাইয়াকে, আমাদের ওয়াফা মিনি গার্মেন্টসের মালিককে। আমি আশা করব এইভাবে আমাদের ভাইয়ার ব্যবহার এবং কি মন মানসিকতা এভাবে থাকবে, আমাদের প্রতি ভালোবাসা যেভাবে দিয়ে যাচ্ছে ওইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবে। পরিশেষে আবারও সবাইকে নমস্কার, আমার পক্ষ থেকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ প্রান্ত চাকমাকে তার সুন্দর মনের ভাব প্রকাশ করার জন্য। আসলে আমি চাই না যে মালিক হয়ে থাকতে কোনো অপারেটর, আজ পর্যন্ত কোনো অপারেটর, আমার গার্মেন্টস সৃষ্টি লগ্ন থেকে শুরু করে কোনো অপারেটর বলতে পারবে না যারা গত হয়েছে এখন পর্যন্ত যে আমি মালিকের মতো আচরণ করছি, কেউ বলতে পারবে না। কখনোই আমি মালিকের মতো আচরণ করি নাই। আমি চাই সবাই মিলেমিশে থাকবো। প্রহার করে কখনো কাজ আদায় করা যায় না। কাজ আদায় করতে হইলে তাকে ভালোবাসা দিয়ে নিজের মতো করে কাজ আদায় করে নিতে হয়। আর আমি সেই পথে আগাতে চাই। সবাইকে ধন্যবাদ।